আমি কলে চলে যাই, দেখি কলার কে আছেন লাইনে। দর্শক আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রশ্নটা বলুন কাইন্ডলি।
জি, আপনি নাশিদ ভাই, আপনি যে আপডেটের ব্যাপারে কথা বলছিলেন এখন লাইভে, আমি সেই আপডেটের ব্যাপারেই একটা প্রশ্ন করতে যাচ্ছি।
জি। বলেন প্লিজ।
আমার হাসব্যান্ড ILR পেয়েছে। এখন আমরা ওয়েটিং করছি, অ্যাপ্লিকেশন করব ন্যাচারালাইজেশন এর জন্য। বাট অল অফ সাডেন যে আপডেটটা চলে আসছে, আমার হাসব্যান্ড যখন ইউকেতে এন্ট্রি করে তখন উনি ইলিগ্যাল এন্ট্রি করে, which is by lorry.
জি।
তো এটা আমরা হোম অফিসে ডিক্লেয়ার করেছিলাম।
জি।
অ্যান্ড হোম অফিস অলসো জানে যে উনি লরিতে করে আসছে। তো এখন সেক্ষেত্রে আমরা কি অ্যাপ্লিকেশনটা গো অ্যাহেড করব? আপনার এ বিষয়ে মতামত কি, একটু প্লিজ আমাদের অ্যাডভাইস করবেন।
আচ্ছা, thank you, Thank you আপনাকে, thank you. আপনি লাইনে থাকেন বোন, লাইনে থাকেন। আপনাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমার অ্যাডভাইস হচ্ছে আমরা অনলাইনে চলে যাচ্ছি। আপনি দেখেন অনলাইনে আপনি কি এই জিনিসটা দেখেছেন? এটা কি আপনি পড়েছেন অনলাইনে এটা?
জি, আমি এই ফর্মটা দেখেছি, আপনি ভার্সন 5 এটা বলছিলেন।
হ্যাঁ, ভার্সন 5 এর পেজ 50 তে দেখেছেন ইলিগ্যাল এন্ট্রি, এই যে ধারাটা করেছে এটা দেখেছেন?
জি না, আমি এখনো ওটা পড়িনি। আমি জাস্ট আপনার সাথে কথা বলার জন্য ওয়েট।
পেজ 50, আপনি পেজ 50 তে আসবেন, আমি দেখাচ্ছি ইলিগ্যাল এন্ট্রি ফার্স্ট সেন্টেন্স পড়াই। Any person applying for citizenship from 10 February 2025 who previously entered the UK illegally will normally be refused regardless the time that had passed since the illegal entry took place. যখনই তুমি ইলিগালি আসো না কেন, তোমারটা এটা রিফিউজ করা হবে, নরমালি বি রিফিউজড। আপনি ডিসক্রিশন চাবেন যে আমাকে করো না। সুতরাং আপনার এটা আবার আমি বলছি কি হলো, ডিসক্রিশন চাইতে হবে, নরমালি বি রিফিউজড। সুতরাং এখানে 10 বছর যে ছিল সে 10 বছরটা নেই। এর আগের কি 10ই ফেব্রুয়ারির আগে যারা আসছো তাদেরটা আগের নিয়মে হবে। তখন এর আগে যদি ডিসরিগার্ড করা হয় ইলিগাল এন্ট্রি, তার মানে কি আপনার হাজবেন্ডের 10 বছর ধরে এটাকে ডিসরিগার্ড করা হয়েছে, বুঝতে পেরেছেন? কেন আপনার হাজবেন্ড, না না, আমার কথাটা শুনেন আপনি।
১০ বছর পুরো হয়ে গেছে নাশিদ ভাই।
হোম অফিস 10 বছর ধরে এটাকে ডিসরিগার্ড করেছে, অর্থাৎ 10 বছর এটাকে কগনিজেন্সে নেয়নি।
জি, জি,
10 বছর আপনাকে ইলিগাল থাকার পরেও তাকে লফুল এন্ট্রি ভিসা দিয়েছে। তখন it will be normally be appreciated to refuse the application of citizenship.
G.
Illegal entry is conferred by having occurring during the preceding 10 years. এটাই আপনি কি পাচ্ছেন? একটা সুবিধা পাচ্ছেন, যেহেতু আপনি বারবার ভিসা পেয়েছেন, এটা যেহেতু আগে ডিসরিগার্ড করেছে এই পরের সেকশনটাই, তাহলে তুমি এটা চিন্তা করে দেখতে পারো ডিসরিগার্ড করবা কিনা। ক্ষমতাটা কার? হোম অফিসের, যে এই কেস ওয়ার্কার তার। বিষয়টা বুঝতে পারতেছেন? সুতরাং আমি বলব অবশ্যই আপনাদের বলতে হবে আমার গুড ক্যারেক্টার আছে, আমার অন্য কিছু নাই, আমার এটা নাই, আমার ওটা নাই।
জি।
এই জিনিসটা আপনার জন্য আমি বলব যে রিপ্রেজেন্টেশনটা সবচেয়ে বড় জিনিস। আপনি কিভাবে নিজেকে তুলে ধরছেন এবং কিভাবে করে আপনার প্যারাগ্রাফ 3 এই যে ডিসক্রিশনটা দিয়েছে আপনাকে, তুমি এপ্লাই করো এবং তাকে যদি দেখো সব মনে করো তখন তাকে দিয়ে দাও। কারণ কি এই ১০ বছর ধরে আপনার হাসব্যান্ড ভিসা পাচ্ছে। তো আমি বলব আপনার হাসব্যান্ড এইটা ইমিডিয়েট আবেদন করেন এবং ডিসক্রিশনটা চান।
আচ্ছা, আমরা কি অ্যাপ্লিকেশনের ভিতরে ডিসক্রিশনটা চাবো না এটা রিফিউজাল হয়ে ডিসক্রিপশন?
মাস্ট, মাস্ট অ্যাপ্লিকেশনের মধ্যে এবং এটা দরকার হলে চিঠি দেন। আপনি দিবেন, আপনার সন্তান থাকলে তারা দিবে, আপনার হাসব্যান্ড দিবে, সবাই দিবেন। মানবিক কারণে দাও।
জি।
সব জিনিস ব্যাখ্যা করে দেন। বুঝতে পারতেছেন? ধন্যবাদ, ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.